এই গণজমায়েতে যারা উপস্থিত হয়েছে, এর মধ্যে কোনো দর্শক নেই, এই গণজমায়েতে কোনো সন্ত্রাস নেই। এই গণজমায়েতে উপস্থিত হয়েছে যারা বাংলাদেশে ইনসাফ কায়েম করতে চায়, বাংলাদেশে যারা সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলন যারা করতে চায়। গত চুয়ান্ন বছরে বাংলাদেশে অনেক শাসক এসেছে, আমরা আমাদের অনেক নেতা নির্বাচিত করেছি, কিন্তু এই অঞ্চলের মানুষের মুক্তি আসে নাই। আমরা যদি দেখি এই বাংলাদেশের যে অপারিত সম্ভাবনা, সিলেটের যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে আমাদের আগের যে নেতৃত্ব ছিল তারা এই সম্ভাবনাকে কাজে লাগাতে পারেনি। সুতরাং এখনই সময় আমাদের আসন্ন নির্বাচনে সঠিক প্রার্থীকে আমাদেরকে বাছাই করতে হবে, যারা আমাদের এই সিলেটের মধ্যে ইনসাফ কায়েম করতে চায়, যারা সকল মানুষের অধিকার নিশ্চিত করতে চায়, যারা আমাদের এই সিলেটকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং সবার জন্য ইনসাফ কায়েম করতে চায়, তাদেরকে আমাদের বেছে নিতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? আমাদের যে সিলেট, আমাদের যে কোম্পানীগঞ্জ, অবারিত সম্ভাবনা। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে প্রোগ্রাম করছি এর পাশেই আমাদের সাদা পাথর। এই সাদা পাথরের যে অবারিত সম্ভাবনা, সেই সম্ভাবনাকে যদি আমরা কাজে লাগাতে পারি, বাংলাদেশ রাষ্ট্র শুধুমাত্র এই সাদা পাথরের সম্ভাবনাকে কাজে লাগিয়ে আমরা চালাতে পারি।